আসসালামু আলাইকুম, Girls Fashion World নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকে যে ড্রেসগুলো দিব এগুলো হচ্ছে মাত্র আমাদের কাছে আসছে, কালার কালারগুলো ছয়টা কালার অ্যাভেলেবেল। এগুলো হচ্ছে লাক্সারি শিফনের মধ্যে থাকবে। পাকিস্তানি ক্যাটালগের ইন্ডিয়ান ভার্সনটা আমরা দিচ্ছি। এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটা হচ্ছে হোয়াইট কালার, এটা হচ্ছে অনিয়ন কালার, এটা হচ্ছে মাস্টার্ড কালার, এটা হচ্ছে পানি কালার, আর এটা হচ্ছে ড্রাগন কালার। প্রত্যেকটা ড্রেস আপনাদেরকে খুলে খুলে দেখাবো কি চমৎকার কালারগুলো। আপনারা ড্রেসগুলো দেখলে বুঝতে পারবেন কি সুন্দর ড্রেসগুলো দিচ্ছি আমরা, একদমই রিজনেবল প্রাইসে পাবেন। আপনারা জাস্ট আমাদের ভিডিওটা দেখতে থাকেন, ভিডিওটা দেখলে বুঝতে পারবেন যে এত কম প্রাইসে আমরা কীভাবে দিচ্ছি। একদমই প্রমোশনাল একটা অফার দিয়ে দিব, আপনারা জাস্ট আমাদের ভিডিওটা দেখতে থাকেন। দেখেন এটা হচ্ছে ড্রাগন কালারটা, ড্রেসটা খুললে বুঝতে পারবেন কি পরিমাণ কাজের, একদম হচ্ছে লাক্সারি শিফনের উপরে কাজ করা, অরিজিনাল শিফন যেটা সেটার মধ্যে হচ্ছে কাজ করা। ড্রেসটা আপ টু বাটন কাজ থাকবে। দেখেন ড্রাগন কালারটা কি চমৎকার, সামনাসামনি আসলে আরও বেশি সুন্দর লাগবে। দেখেন এই যে ড্রেসটা দেখতেছেন এখানে হচ্ছে নিকের মধ্যে এগুলো যা দেখছেন এগুলো হচ্ছে একটা কন্ট্রাস্ট সুতো থাকবে, মাল্টি কালার সুতো থাকবে, এগুলো হচ্ছে নিমজরি সুতার কাজ থাকছে, আর হচ্ছে সিকোয়েন্সগুলো অ্যাড করা থাকছে। আর এই দেখেন এখানে যে পার্লগুলো খুব চমৎকার করে একটা প্যানেল দিয়ে অ্যাড করে দেওয়া আছে, আর সাইডে হচ্ছে এই ধরনের একটা এমব্রয়ডারি পেয়ে যাচ্ছেন। এত চমৎকার এমব্রয়ডারি, এত চমৎকার এমব্রয়ডারি। এই ড্রেসগুলোর প্রাইস থাকবে মাত্র বাইশশো পঞ্চাশ টাকা। বাইশশো পঞ্চাশ টাকা একদমই রিজনেবল প্রাইস। দামানের কাজটা দেখেন, দামানের কাজটা জাস্ট মাশাআল্লাহ একটা কাজ। এখানে হচ্ছে গোল্ডেন সিকোয়েন্স, পাশাপাশি হচ্ছে নিমজরি সুতার কাজ থাকবে। আর নিচে এই যে টার্সেলগুলো দেখেন একদমই স্ট্যান্ডার্ড কিছু টার্সেল অ্যাড করা থাকবে। ড্রেসের ইনারটার সাথে অ্যাটাচ করা থাকবে। ড্রেসের বডি সাইজ মেক করতে পারবেন হচ্ছে ফিফটি প্লাস, ফিফটি সিক্স পর্যন্ত মেক মেক করতে পারবেন। আর ড্রেসের লং পেয়ে যাবেন হচ্ছে ফর্টি ফাইভ থেকে ফর্টি সিক্স পর্যন্ত কনফার্ম। ড্রেসের হাতাটা দেখেন, এটা হচ্ছে হাতার পোর্শনটা। এই যে হাতার মধ্যে হচ্ছে মাঝখানে এই যে ছেটানো কাজগুলো থাকবে, এগুলো হচ্ছে সেলফ সুতো আর হচ্ছে মাল্টি সুতো দিয়ে কাজ থাকছে, আর হচ্ছে নিমজরি সুতোর কাজ থাকছে, আর এই এমব্রয়ডারিগুলো করা থাকবে। আর ড্রেসের হাতার প্যানেলটা, এটা হচ্ছে প্যানেলটা হবে খুব চমৎকার একটা প্যানেল হবে। এত হেভি কাজের ড্রেস এত কম প্রাইসে হয় না, জাস্ট আমরা অফার করতেছি। আর সালোয়ার কাপড়টা যেটা দিয়েছি এটা হচ্ছে একদমই টমেটো কাপড়ের মধ্যে থাকবে, একদমই ভাইরাল একটা কালেকশন। এই ড্রেসগুলো হচ্ছে জাস্ট আমাদের কাছেই পাচ্ছেন, অন্য কোথাও পাবেন না। প্রত্যেকটা ড্রেসের ড্রেসের সাথে হচ্ছে কন্ট্রাস্ট ওড়না থাকবে, মানে ওড়নাগুলো থাকবে হচ্ছে কন্ট্রাস্ট। এটা হচ্ছে ব্ল্যাক কালার, মানে হচ্ছে ড্রাগন কালারের সাথে হচ্ছে ব্ল্যাক কালার ওড়না। দেখেন পাঁচ হাতের একটা ওড়না হবে, আড়াই হাত বহর, পুরো ওড়না জুড়ে হচ্ছে একদম মাঝখানে ছেটানো কাজ থাকবে। দেখেন এই যে ছেটানো কাজগুলো, এই কাজগুলো হচ্ছে জরি সুতা আর হচ্ছে সিকোয়েন্স দিয়ে করা। আর সাইডের এমব্রয়ডারি প্যানেলটা দেখেন, এখানে হচ্ছে সেলফ সুতা আর হচ্ছে জরি সুতা কন্ট্রাস্ট সুতা থাকবে, আর গোল্ডেন সিকোয়েন্সের একটা মিশ্রণে কাজ থাকবে। এত চমৎকার কাজের ড্রেস জাস্ট আমরা অফার করতেছি মাত্র বাইশশো পঞ্চাশ টাকায়। এটা হচ্ছে কাঠালি কালারটা, মাস্টার্ড কালার বলা যায়, কাঠালি কালারটা খুব চমৎকার। প্রত্যেকটা ড্রেসের সাথে হচ্ছে কন্ট্রাস্ট ওড়না থাকবে, প্রত্যেকটা ড্রেসের সাথে ব্ল্যাক কালার আমরা হচ্ছে কন্ট্রাস্ট ওড়না করে দিয়েছি। দেখেন খুব হেভি কাজের ড্রেসগুলো, প্রত্যেকটা ড্রেসের কাজের কম্বিনেশন, কালার কম্বিনেশন জাস্ট মাশাআল্লাহ। সেম ডিটেলসে একদমই অরিজিনাল শিফন জর্জেটের মধ্যে থাকছে। এটা হচ্ছে সালোয়ারটা, আর এটা হচ্ছে ওড়নাটা। সেম প্রত্যেকটা ওড়না হচ্ছে থাকবে পাঁচ হাত হাজার হাত বহরের কন্ট্রাস্ট ওড়না থাকবে। এটা হচ্ছে পানি কালারটা। জাস্ট আমরা ড্রেসগুলো খুলে দেখানোর কারণ হচ্ছে যাতে আপনারা হচ্ছে বুঝতে পারেন কোন কালারটা আপনার চয়েসে লাগবে, কোন কালারটা চোখে লাগবে। জাস্ট কালারগুলো দেখবেন, স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে আমাদেরকে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। এত কাজের, এত পরিমাণ কাজের ড্রেস, একদমই রিজনেবল প্রাইস, মাত্র বাইশশো পঞ্চাশ টাকা। বাইশশো পঞ্চাশ টাকা বাজেট করে আমাদের কাছে পাচ্ছেন, অন্য কোথাও পাবেন না। প্রত্যেকটা ড্রেসের সাথে ওড়না সালোয়ার থাকবে। এটা হচ্ছে ব্ল্যাক কালারটা। প্রত্যেকটা ড্রেসের কন্ট্রাস্ট ওড়না। যারা অর্ডার করবেন তারা হচ্ছে খুব আর্লি আমাদেরকে ইনবক্সে নক দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলতে হবে। আর যারা হচ্ছে আমাদের পেজে নতুন আছেন তারা আমাদের পেজটাকে লাইক ফলো দিয়ে রাখবেন। আর যারা আমাদের ইউটিউব থেকে ভিডিওটা দেখবেন, দেখেন ব্ল্যাক কালারটা কি চমৎকার, একদমই মাশাআল্লাহ একটা কালেকশন। দেখেন ব্ল্যাক কালার উপর হচ্ছে ড্রাগন কালার সুতো দিয়ে কাজ করা, আর এই যে বুকের কাজটা দেখেন একদমই চমৎকার লাগতেছে। ক্যামেরায় যেমন লাগতেছে, সামনাসামনি আরো অনেক বেশি চমৎকার লাগতেছে। আপনারা এই ড্রেসগুলো আপনারা নিজেদের জন্য পারচেজ করতে পারেন, কাউকে গিফট করার জন্য পারচেজ করতে পারেন। যেহেতু সামনে ঈদ সিজন চলে আসতেছে, ঈদের জন্য পারচেজ করে ফেলতে পারেন। ব্ল্যাক কালারের ওড়নাটা একটু খুলে দেখাবো, কারণ হচ্ছে এটার ওড়নাটা আবার হচ্ছে আরেকটা কালার, কন্ট্রাস্ট একটা ওড়না। এটার ওড়নাটা হচ্ছে ড্রাগন কালারের মধ্যে দেওয়া হয়েছে, ড্রাগন কালার সুতো দিয়ে কাজ, ড্রাগন কালার একটা ওড়না। দেখেন খুব হেভি কাজের ওড়না, এত কাজ, এত কাজ, কালার কম্বিনেশন ড্রেস একদমই রিজনেবল প্রাইসে দিচ্ছি আমরা, এত কম প্রাইস কোথাও পাবেন না। এটা হচ্ছে অনিয়ন কালারটা, প্রত্যেকটা কালার সুন্দর। যারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটা দেখছেন তারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের নতুন নতুন ভিডিও পেতে। আর যারা হচ্ছেন আমাদের রেগুলার কাস্টমার আছেন তারা জানেন আমাদের কালেকশনগুলো আমরা কেমন দিয়ে থাকি। খুবই চমৎকার কালেকশন আপনাদেরকে অফার প্রাইসে দিয়ে থাকি আমরা। আমাদের কাস্টমাররা আমাদের থেকে ড্রেস নিয়ে স্যাটিসফাইড হয় অলওয়েজ। আমাদের হচ্ছে আমাদের গ্রুপটা ঘুরলে দেখতে পারবেন, আমাদের হচ্ছে রিভিউ গ্রুপটা যেটা আছে, এত চমৎকার কিছু কাজ ড্রেস আমরা দিচ্ছি। যেহেতু সামনে ঈদ সিজন আসতেছে, এই ড্রেসগুলো আমরা হচ্ছে বিশেষভাবে আপনাদের জন্য নিয়ে আসতেছি। এটা হচ্ছে হোয়াইট কালারটা, যারা হচ্ছে হোয়াইট লাভার আছে তাদের জন্য এই কালেকশনটা বেস্ট একটা কালেকশন হতে পারে। আপনারা অর্ডার করার জন্য জাস্ট আমাদেরকে ইনবক্সে নক দিবেন অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিবেন, অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। একদম ফুল বাংলাদেশে হচ্ছে আমরা হোম ডেলিভারি দিচ্ছি, ক্যাশ অন হোম ডেলিভারি দিচ্ছি। ডেলিভারি ম্যান থাকা অবস্থায় পার্সেল দেখবেন, দেখে রিসিভ করবেন। কোনো ধরনের প্রবলেম থাকলে জাস্ট ডেলিভারি চার্জ দিয়ে আপনারা হচ্ছে রিটার্ন করে দিবেন। আর যদি কোনো ধরনের ডিফেক্ট থাকে তাহলে হচ্ছে ডেলিভারি চার্জও দিতে হবে না, জাস্ট আপনারা হচ্ছে রিটার্ন করে দিবেন। এত চমৎকার কাজের ড্রেসগুলো দেখেন, এটা হচ্ছে হোয়াইট কালারটা, একদমই চোখে লেগে থাকার মতো কাজগুলো দেখেন। পার্লের কাজ করা আছে, সিকোয়েন্সের কাজ করা আছে, জারি সুতার কাজ করা আছে। সো যারা অর্ডার করবেন খুব আর্লি আমাদেরকে নক দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলেন। কালারগুলো আরেকবার দেখিয়ে ভিডিওটা শেষ করে দিব। এটা হচ্ছে হোয়াইট কালারটা, এটা হচ্ছে অনিয়ন কালারটা, এটা হচ্ছে ব্ল্যাক কালারটা, এটা হচ্ছে পেস্ট কালারটা, দেন এটা হচ্ছে কাঠালি কালারটা, আর লাস্ট হচ্ছে ড্রাগন কালার। সো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী কোনো ভিডিওতে দেখাবে। আসসালামু আলাইকুম।